এখানে হলুদ রাখবো। আল্লাহ, আমার সুন্দর
ওই যে বাটিটা নিয়ে আসেন, ওটাও চারা দিয়ে
রাগ হয়ে গেছে।
আজকে দিতে হয়। আরাফ,
আরাফ, আসো আসো আসো, হইছে হইছে মা, হইছে। দেখি ফেসটা দেখি।
অনেক সুন্দর লাগতেছে।
বাবালে।
আপনি শেষ হয়ে যান, আমি প্রোগ্রাম শেষ করে যাই লই।
পানি দিয়ে লয় তাইলে পানি দিতেছে আল্লাহ করে পানি দেওয়ান লাগে না তো।
শালা কালি রং বানাই দিছিস সুন্দর। শালা কালি রং।
আমি দৌড় পারতাম না।
দৌড়ে যায় না কেন?
হারাহারি করতাম করে হারাহারি না করে দিলাম।
না না, এখন না, পরে। হুমায়রা রে লাগাও।
মানুষ বুট ডাকবো।
তারপর
ভাইয়ের গালে হই তো নাই, লাল নাই তো। দেখি কিভাবে
অল্প করে, অল্প করে।
আমি না।
এখন এখন দেখা যাইতেছে, ভিডিওতে সুন্দর উঠতেছে।
ওই ভালো বলে।
এই রোদে কে বলছিল এগুলো করতে? আসো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে ঋতুর হলুদের গোসল হবে, তো গোসলের আগে একটু ওদের সবাই রং মাখামাখি করতেছে।
ওকে, thank you.
আমার দিতে পুরাটা বললাম দিলে দেওয়ার মতন অল্প দিয়া লাভ নাই।
সালাম দি নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
দেখো না মেহেদিও পরি না।
এটা না, এটা সর, এটা
এখানে প্রচুর রোদ। আজকে ঈদের তৃতীয় দিন, তো ক্যামেরাম্যান ভিডিওম্যান ওরা কেউই ছবি তুলতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে, সবার দাঁড়াতেও কষ্ট হচ্ছে। এই যে আমি দাঁড়িয়েছি, আমার পা পড়ে যাচ্ছে ছাদে। এটা হচ্ছে আমার ভাবিদের ছাদ, মানে বাড়ি।
আপনি না, ইয়া করেন।
এমনি দিলেই থাকে।
হ্যাঁ, রেডি 1 2 3। হ্যাঁ, জোরে।
তোমার গালো একটু লাগা।
এগুলা
কোথায়?
একদম কাছে সবাই, হ্যাঁ, আঙ্গুলগুলা মাঝখানে গ্যাপ না থাকে, কাছে নেন। হ্যাঁ, এই যে আরেকজন আছে তো।
হ্যাঁ, আমি তো চোখে কিছু দেখি না।
গরম হইতেছে না?
আমরাও।
আর মধ্যে লাগতেছে গরম। এইটার রংটা পুরাই দিয়ে দেবে সমস্যা।
তোর বাড়ি আনো।
ওই যে নীলটা লই যাও, নীলটা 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 নাও, নীলটা লাল না, লাল না, নীলটা নাও।
তিনটা কালার।
ওইসে ওইসে আলা যাও, আলা যাও, আগে দিও, কই দিও না, না কই দিও।
চাই।
যেটা বলে দাও বা।
এই রোদের মধ্যে ওরা পাগল হয়ে গেছে সবাই। আল্লাহ, এই রোদের মধ্যে কত ঢং করতে পারে রে এরা, পায়ের নিচে গরম।
ওকে।
আর খানা করো আর।
আমরা এখন সকালে খাওয়া দাওয়া খাবো, 10টা বেজে গেছে, নাস্তা করব। তো খাওয়া দাওয়ার সব আয়োজন এই বাসায় করছে, এই কাকির বাসায়। দেখি সকালে নাস্তা কি রান্না করছে।
কি রান্না করছে আপু? দেখি দেখি কি রান্না করছে আপু, দেখো। খিচুড়ি কি দিয়ে আন্টি? গরুর আবার গিলা কলেজি। ও গরুর গিলা কলেজি, গরুর গিলা কলেজি দিয়ে আপনার খিচুড়ি রান্না। আরে না, আপনি তো বলছেন গরুর গিলা কলেজি, মুরগির গিলা কলেজি।
গরুর ডিম না, মুরগির গিলা করেছি। গরু আমার ডিম দেয়নি। ওটা আগে নিজে বাচ্চা ফুটাইলেন। আচ্ছা আচ্ছা, ভালো। গরুর গিলা করে দিন না, গরুর ডিম না।
আমি একটু খিচুড়ি নিয়েছি নাস্তা। কেমন হয়েছে খিচুড়ি? ভালো হয়েছে? আর টেস্ট কেমন? ওদের সবার ফেসের অবস্থা দেখেন, সবাই রং খেলতে খেলতে
আমার এখানে দেখো।
সবার অবস্থা কি আল্লাহ। আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন সবাই গোসল করতে যাব। আল্লাহ হাফেজ।